অন্য কিছু লাগায়েন না ভাই। হ্যাঁ
আপনি কি হাতে সমস্যা?
হ্যাঁ, এটা জন্য সমস্যা।
জন্ম থেকেই। এরপর আপনি পরিচিতি পাইলেন কিভাবে বা এটা কন্টেন্ট ক্রিয়েশন আসলেন কিভাবে?
পরিচিতি বলতে আমি আসলে টুকটাক কাজ করি, অনেক আগে থেকে ছোটখাটো ভাবে কাজ করি, তো এখনো কাজ করে যাচ্ছি। ফেসবুক থেকে কাজ করে প্রথম পেমেন্ট পাওয়া মানে এর একটা আনন্দের ব্যাপার, এটা আসলে কতটা খুশির ব্যাপার এটা বলে বোঝাতে পারবো না। আর সবার উদ্দেশ্যে একটাই কথা থাকবে, সেটা হলো ফেসবুক হচ্ছে ধৈর্যের জায়গা। এখানে ধৈর্য ধারণ করলে সফলতা আজ হোক কাল হোক আসবেই। আমি কষ্ট করেছি, কাজ করে যাচ্ছি, কাজ করি টুকটাক। তো আসলে নিজের কন্টেন্ট নিজেই করি, আমি অন্যের কন্টেন্ট খুব একটা ব্যবহার করি না, তবে নিজেরটা নিজে ব্যবহার করি। আহ সবকিছু যদি অরিজিনাল হয় তাহলে ফেসবুকের গাইডলাইন মেনে যদি আমরা কাজ করতে পারি তাহলে কিন্তু আসলে সেখান থেকে সফলতা অর্জন করাটা সম্ভব। এটা অসম্ভবের কিছু না, এটা অবশ্যই সম্ভব।
আপনি কোন টাইপের ভিডিও বানান?
আমি টেক রিলেটেড ভিডিও বেশি বানাই, মাঝে মাঝে কিছু ফানি ভিডিও থাকে প্র্যাঙ্ক জাতীয়। মানে আপনি ধরেন গ্রামে একজন মানুষ বন্ধুর সাথে বন্ধু কিভাবে কথা বলে, ছেলের সাথে মা কিভাবে কথা বলে, মায়ের সাথে বাবা কিভাবে কথা বলে, মুরব্বীদের সাথে কিভাবে কথা বলে, প্র্যাঙ্ক ধরনের মানে ডায়লগ, যাকে বলে ডায়লগ, এরকম ভিডিও এগুলো
মানে আপনি কন্ঠ নকল করতে পারেন?
না কন্টেন্ট নকল করতে পারে না। সাপোজ মানে উনি আমার বন্ধু হয়, ওনাকে বললাম কিরে দোস্ত কেমন আছো, আজকে কি অবস্থা কেমন কি, ও যে কিপটা, ওর পকেট থেকে টাকা বার করা যায় না, এত সহজ না, এরকম ভিডিও গুলো মানে প্রাঙ্ক জাতীয় গুলো,
ধরেন একটু এই যে মা চাষি বা এরা যেভাবে কথা বলে, এই
বুঝলি ভাই?
মা চাষিরা যেভাবে কথা বলে যদি একটু,
হ্যাঁ, মানে মাসাসিকের কথা বলতে আমি বলি আমি পুরুষদের ভিডিও গুলো বেশি করি, কারণ আমি তো কণ্ঠ রকমের মধ্যে না, আমি জাস্ট প্রাঙ্ক, সিম্পল বিষয়।
আচ্ছা, সে সে যদি ধরেন চাচা বা কারো যদি একটা কণ্ঠই করেন,
বুঝি না বিষয়টা আমি আপনাকে
মানে বলছি যে ধরেন আপনি কে কীরকম কীরকম আচরণ করে ওইটাই তো আপনি নিয়ে আসেন, তো সেই জায়গায় চাচা বা মামা খালু এরা কিভাবে আর কি করে বা অন্যরা কিভাবে আচরণ করে যদি আপনি একটা
ওইটাই ওইটাই না। আপনি ধরেন আহ শ্বশুর বাড়ির লোকজন আপনার পরিবারে আসতেছে, এখন বউ আপনার একটা বাজেট দিতেছে না, তখন ওই ময়নার বাপের মতো অনেকটা আর কি, যে তাহলে তো এরকম হতে পারে যে আমি হলো তার একটা মাত্র জামাই, তোমার বাপে আইবো কি খাওয়াবো খালি কও, আমার বাজারের লিস্টটা দাও, এখন তোমার বাপের বাড়ির লোকজনের জন্য যা লাগে সবকিছু নিয়ে আসবো, খালি তুমি বলো, খালি তুমি বলো আমাকে একবার যে তোমার বাবার বাড়ির জন্য কি কি লাগবে। আরে টাকার চিন্তা করোই না, টাকা প্রয়োজনে তোমার ব্যাংক ভেঙে নেবো, কোনো সমস্যা নেই, এরকম।
আপনার টিমে কতজন আছে বা কতজন মিলে কাজ করেন?
আমি একাই কাজ করি, সোজা কথা। আমি একাই আমার কাজ করি, আমি একাই যতটুকু পারি করি। আমার ভিডিওগুলো আমি নিজে এডিট করি, আহ নিজেই পোস্ট করি, আমি নিজে নিজে সবকিছু করার চেষ্টা করি।
আপনার তো হাতের সমস্যা, তাহলে ভিডিও এডিট করেন কিভাবে?
আমি বেশিরভাগ সময় মুখ দিয়ে করি কাজ,
ভিডিও এডিট করো।
ভিডিও এডিট মুখ দিয়েই করি বেশিরভাগ সময় কাজটা আমি মুখ মুখ দিয়ে এডিটিং এর কাজটা করি, রাতে বাসা।